প্রিয় বন্ধুরা, আমি শামসাদ কানাডার টরন্টো থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কানাডা সরকার একটা আপডেট দিয়েছে, Field of Study Requirement for Post Graduate Work Permit, অর্থাৎ PGWP, যেটা কানাডায় যারা গ্র্যাজুয়েশন করেন এবং গ্র্যাজুয়েশন করার পরে পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন এবং তাদের ইচ্ছা থাকে যে এই পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিট পেলে তারা কাজ করবেন এখানে, পরে পিআরের জন্য বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন। সেই PGWPর একটা আপডেট দিয়েছে গভর্নমেন্ট 4 জুলাই, দুদিন আগে। এর আগে গত 25শে জুন তারা একটা সংশোধন করেছিল, অর্থাৎ একটা সার্কুলার দিয়েছিল যেখানে তারা 178টা ফিল্ড অফ স্টাডি রিমুভ করেছিল, বাদ দিয়েছিল এই PGWP work permit পাওয়ার এলিজিবিলিটি থেকে। তো সেটা বাদ দেওয়ার পরে অনেক ছাত্র হতাশ হয়েছে, যেহেতু তারা অলরেডি এ সমস্ত স্টাডি প্রোগ্রামে তারা এনরোল করেছে, ভর্তি হয়েছে এবং অনেকে পড়াশোনা বেশ কিছু এগিয়ে গেছে এবং তারা গ্র্যাজুয়েশন করার পরে এই সমস্ত পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে, এরকম একটা আশা সবার ছিল। সেখানে গভর্নমেন্টের 25শে জুনের ঘোষণায় সবাই আশাহত হয়েছে এবং সবাই ফ্রাস্ট্রেটেড হয়েছে। তো গভর্নমেন্ট এটা খেয়াল করেছে এবং গভর্নমেন্টের কানও গেছে যে অনেক ছাত্র এখানে হতাশ হয়েছে। এটা জানতে পেরে গভর্নমেন্ট 4 জুলাই আবার সেটাকে রিমুভ করেছে, অর্থাৎ তারা আবার আগের পজিশনে ফিরে গেছে গভর্নমেন্ট। তারা যে সমস্ত 178টা ফিল্ড অফ স্টাডি বাদ দিয়েছিল সেগুলো আবার রিইনস্টেট করেছে, অর্থাৎ বহাল করেছে, পুনর্বহাল করেছে। তো সেই ঘোষণাটাই মেনলি গভর্নমেন্ট দিয়েছে 4 জুলাই এবং তারা যে IRCCর ওয়েবসাইটে যেটা শিরোনাম তাদের ছিল সেখানে আপনারা চেক করতে পারেন, লেখা আছে "Update on field of study requirement for post graduation work permit." আমি এটা একটা স্ন্যাপশটও এখানে দিয়েছি, আপনারা চেক করতে পারেন। সেখানে যেটা তারা লিখেছে সেটা আমি একটু হুবহু পড়ছি। On July 4, 2025, we updated the list of eligible CIP codes to add back field of study that were removed on June 25, 2025. অর্থাৎ জুনের 25 তারিখ যেটা বলেছি যে 2025-এ জুনের 25 তারিখ তারা যে ফিল্ড অফ স্টাডি রিমুভ করেছে সেটা আবার তারা পুনর্বহাল করেছে। Those fields of study that were removed on June 25, 2025 will stay eligible until the list is next updated in early 2026. অর্থাৎ 2026 সালে এটা আপডেট না করা পর্যন্ত ওই ফিল্ড অফ স্টাডিগুলো পুনর্বহাল থাকবে, অর্থাৎ বাদ নয়, এগুলো থাকবে। If you submitted your study permit application in one of them between June 25 and July 4, আপনি যদি এই সমস্ত ফিল্ডগুলোতে, অর্থাৎ এই সমস্ত স্টাডি প্রোগ্রামে জুন 25 এবং জুলাই 4, 4 জুলাই এর মধ্যে যদি আপনার অ্যাপ্লিকেশন করে থাকেন এবং আপনি সাবমিট করে থাকেন, you will still meet the field of study requirement when you graduate. Eligible fields of study are linked to certain jobs in long-term shortage in Canada and can change based on the needs of the Canadian labor market. অর্থাৎ তারা কানাডার লেবার মার্কেটের সাথে লিঙ্ক রেখে এই সমস্ত চেঞ্জগুলো করেছে, সেটাই ওরা বলছে। মূল কথা হচ্ছে এটাই যে তারা জুনের 25 তারিখ যে ঘোষণাটা দিয়েছিল 178টা প্রোগ্রাম বাদ দেওয়া, সেখান থেকে তারা যে 178টা ফিল্ড বাদ দেওয়া থেকে সরে এসছে, অর্থাৎ সেগুলো পুনর্বহাল করেছে, বাদ আর হবে না, এবং সেটা 2026 সাল পর্যন্ত থাকবে। 2026 সালে গিয়ে হয়তো তারা এটার আপডেট ঘোষণা করবে, ততদিন পর্যন্ত এগুলা পুনর্বহাল রইল। এটাই হচ্ছে যে মূল কথা, যে 178টা প্রোগ্রাম যেগুলো বাদ দেওয়া হয়েছিল সেগুলো গভর্নমেন্ট সেই ক্যান্সেলেশনটা আবার উইথড্র করলো, অর্থাৎ তারা রিইনস্টেট করলো, পুনর্বহাল করলো। আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন যদি আইআরসিসির ওয়েবসাইটে ঢুকেন এবং পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের আন্ডারে পরিবর্তনগুলো আনা হয়েছে সেগুলো যদি আপনারা পড়েন তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এরপরও যদি কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জানার থাকে আমার কাছ থেকে নিচে লিখতে পারেন, অবশ্যই আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।